আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। ইউক্রেনের আরও তিন গ্রাম দখলের দাবি করল রাশিয়া। ইরানের বিরুদ্ধে ব্রিটিশ নিষেধাজ্ঞা জারি। ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে আটান্ন শতাংশ মার্কিনী, রয়টার্সের প্রতিবেদন। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট ও ছয়বারের প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে গ্রেফতার। কেন আমরা হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছি, প্রশ্ন করলেন আসাদুদ্দিন ওআইসি। ইরানি তেল বাণিজ্যে নতুন করে নিষেধাজ্ঞা দিল আমেরিকা। টিকটকে মার্কিন বাহিনীর তরুণীর সেনারা, নিরাপত্তা ঝুঁকি নিয়ে বিতর্ক। পুতিন শান্তি আলোচনা থেকে সরে যাওয়ার চেষ্টা করছে, অভিযোগ করল জেলেনস্কি। গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে আলোচনা শুরু করার নির্দেশ দিলেন নেতানিয়াহু। পাকিস্তানে বন্যার্তদের জন্য দেড় মিলিয়ন পাউন্ড সহায়তা ঘোষণা করল যুক্তরাজ্য। সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন শাহবাজ শরীফ, ট্রাম্পের সঙ্গে বৈঠকের সম্ভাবনা। এবছর নয়াদিল্লিতে অফিস খুলছে ওপেন এআই। অক্টোবরে পাকিস্তান সফরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। চীন সীমান্তে উত্তর কোরিয়ার গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি, তীব্র উত্তেজনা। খুব শীঘ্রই ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হচ্ছে, বললেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার পুরো সংবাদ। ইউক্রেনের আরও তিন গ্রাম দখলের দাবি করল রাশিয়া। রাশিয়া ইউক্রেনের পূর্বাঞ্চলের তিনটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে। শুক্রবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের সৈন্যরা ডোনেটস্ক অঞ্চলের কাতেরিনিভিকা এবং ভলোদিমিরিভিকা ও রুসিন ইয়ারা গ্রাম দখল করে ফেলেছে। এতে রুশ বাহিনী কিয়েভের মূল প্রতিরক্ষার লাইনের আরও কাছাকাছি চলে এসেছে। ডোনেটস্কের বিধ্বস্ত অঞ্চলে রুশ বাহিনী ধীর গতিতে হলেও একের পর এক এলাকা দখল করে ফেলছে। সেসব এলাকায় খুব কম বাসিন্দা রয়েছে এবং কিছু ভবন এখনও অক্ষত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের টেলিগ্রাম চ্যানেলে বলছে, তিনটি গ্রামে রাশিয়ার বাহিনী পতাকা উত্তোলন করেছে। এদিকে রাশিয়া ও ইউক্রেন একে অপরের শান্তি প্রচেষ্টার অসহযোগিতা করার অভিযোগ তুলেছে, যার ফলে শীর্ষ নেতাদের মধ্যে দ্রুত সময়ে কোনো শান্তি আলোচনা হওয়ার সম্ভাবনাও কমে গেছে। এদিকে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট ও ছয়বারের প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে গ্রেফতার। রাষ্ট্রীয় তহবিলের অপব্যবহারের অভিযোগে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট ও ছয়বারের প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহকে গ্রেফতার করেছে দেশটির অপরাধ তদন্ত বিভাগ। শুক্রবার রাজধানী কলম্বোতে সিআইডির দপ্তরে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হলে তাকে গ্রেফতার করা হয়। প্রতিবেদনে ছিয়াত্তর বছর বয়সী বিক্রমাসিংহ ও তার স্ত্রী স্নাতক সমাবর্তনে অংশ নিলে লন্ডন সফরের বিষয়ে তদন্তের অংশ হিসেবে সিআইডিতে উপস্থিত হন তারা। জবানবন্দি রেকর্ডের সময় তাদেরকে আটক করা হয়। তবে এ বিষয়ে শ্রীলঙ্কা পুলিশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য দেওয়া হয়নি। রয়টার্সের পক্ষ থেকে বিক্রমাসিংহের দপ্তরের মন্তব্যের জন্য অনুরোধ করা হলেও তাতে কোনো সাড়া মেলেনি। রনিল বিক্রমাসিংহে একজন অভিজ্ঞ রাজনীতিবিদ ও আইনজীবী। তিনি রেকর্ড ছয়বার শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার বাইশ সালে চরম অর্থনৈতিক সংকট ও গণবিক্ষোভের মুখে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ ছেড়ে পালানোর পর বিক্রমাসিংহে প্রেসিডেন্ট পদে আসীন হন। ইউনাইটেড ন্যাশনাল পার্টির নেতা রনিল বিক্রমাসিংহে উনিশশো আটাত্তর সালে প্রেসিডেন্ট জুনিয়াস জয়াবর্ধনের মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ মন্ত্রী হিসেবে যুক্ত হন এবং উনিশশো চুরানব্বই সালে দলের শীর্ষ নেতাদের হত্যার পর ইউএনপির নেতৃত্বে আসেন তিনি। এই গ্রেফতারকে কেন্দ্র করে শ্রীলঙ্কার রাজনীতিতে নতুন করে উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে আলোচনা শুরুর নির্দেশ দিল নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, অবশিষ্ট সব জিম্মিকে মুক্ত ও তেল আবিবের কাছে গ্রহণযোগ্য শর্তে গাজা যুদ্ধ শেষ করতে তিনি আলোচনা শুরু করার নির্দেশ দিয়েছেন। রাতে বৃহস্পতিবার ইসরায়েলি সেনাদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে নেতানিয়াহু বলেন, তার মন্ত্রিসভা গাজা সিটিতে ব্যাপক হামলার পরিকল্পনা অনুমোদন করেছে, যদিও দেশ বিদেশে নিয়ে ব্যাপক সমালোচনা বিরোধিতা চলছে। সোমবার কাতার ও মিশরের মধ্যস্থতায় তৈরি করা একটি যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতি ষাট দিনের জন্য কার্যকর হবে। কাতার বলছে, যুদ্ধবিরতির আওতায় গাজায় থাকা অর্ধেক সংখ্যক জিম্মিকে মুক্ত করে দেওয়া হবে। এই প্রস্তাব নিয়ে প্রথমবারের মতো মুখ খুলেছেন নেতানিয়াহু। বলেছেন, যুদ্ধবিরতির এমন প্রস্তাব তিনি মানবেন না। এদিকে ফিলিস্তিনের রাষ্ট্রের পক্ষে আটান্ন শতাংশ মার্কিনী, রয়টার্সের প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের অধিকাংশ নাগরিক চান ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হোক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জরিপ সংস্থা রয়টার্স ও ইপসোসের সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, মার্কিনীদের আটান্ন শতাংশই মনে করে জাতিসংঘের সব দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিক এবং জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে তেত্রিশ শতাংশ এই প্রস্তাবের বিরোধিতা করেছে, নয় শতাংশ কোনো মতামত দেয়নি। ছয় দিন ধরে পরিচালিত এই জরিপটি শেষ হয়েছে সোমবার। এর কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দেশ কানাডা, যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। এর ফলে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়ছে, বিশেষ করে গাজায় যখন অনাহার ও মানবিক বিপর্যয় মারাত্মক আকারে বৃদ্ধি পাচ্ছে। ইরানের বিরুদ্ধে ব্রিটিশ নিষেধাজ্ঞা। ইরানের একজন তেল বিক্রেতা ও চারটি কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করল ব্রিটেন। বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে। নিষেধাজ্ঞা প্রাপ্তরা এখন একটি নেটওয়ার্কের অংশ যারা যারা তেহরানের বিদেশের কার্যকলাপকে সমর্থন করে। ইউক্রেন ও ইসরায়েলে অস্থিতিশীলতা সৃষ্টিতে কাজ করছে তারা। নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে মোহাম্মদ হোসেন শামখানির সম্পদ জব্দ করা, ভ্রমণ নিষেধাজ্ঞা, তার ও তার নিষেধাজ্ঞাপ্রাপ্ত কোম্পানি, জাহাজ, পেট্রোকেমিক্যাল ও আর্থিক খাতের কোম্পানিগুলোর সম্পদ জব্দ করা। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। কেন আমরা ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছি, প্রশ্ন করলেন আসাদুদ্দিন ওআইসি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়ে কড়া সমালোচনা করেছেন আসাদুদ্দিন ওআইসি। দেশটির মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান ও হায়দ্রাবাদের সংসদ সদস্য বলেছেন, যদি ভারত থেকে বাংলাদেশিদের তাড়াতে হয় তাহলে তো স্বৈরাচার শেখ হাসিনাকে দিয়ে শুরু করা উচিত। বৃহস্পতিবার ইন্ডিয়া এক্সপ্রেস আয়োজিত মতবিনিময় অনুষ্ঠানে ওআইসি বলেছেন, কেন্দ্রীয় সরকার যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চান তাহলে তাদের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনাকে দিয়ে সেই কাজ শুরু করা উচিত। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। শত শত ছাত্র জনতা হত্যায় অভিযুক্ত শেখ হাসিনা জনরোষ থেকে বাঁচতে পালিয়ে ভারতে যান। তারপর থেকে সেখানেই আশ্রয় নিয়েছেন তিনি। স্বৈরাচার হাসিনা ভারতে পালানোর পর তার বিরুদ্ধে গণহত্যা সহ বিভিন্ন অভিযোগে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। বিচারের মুখোমুখি করতে তাকে ভারতের কাছে ফেরত চেয়ে চিঠি দিয়েছে ঢাকা। ইন্ডিয়া এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের উদ্দেশ্যে ওআইসির প্রশ্ন, কেন আমরা স্বৈরাচার শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দিয়েছি? তিনি তো একজন বাংলাদেশি। নরেন্দ্র মোদী সরকারকে পরামর্শ দিয়ে তিনি বলেন, ভারতকে ঢাকার সংগঠিত জনপ্রিয় বিপ্লবকে মেনে নিতে হবে এবং বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠীর সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করতে হবে। এদিকে ইরানি তেল কোম্পানির উপর আবারও নতুন করে নিষেধাজ্ঞা দিল আমেরিকা। যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার ইরানের তেল বাণিজ্যকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। এই পদক্ষেপে ইরানের তেল রপ্তানিতে সহায়তাকারী ব্যক্তি, চীনা দুইটি অপরিশোধিত তেল ও পেট্রোলিয়াম পণ্য টার্মিনাল অপারেটর ও অন্যান্য জাহাজ ও অপারেটরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, চীনভিত্তিক টার্মিনাল অপারেটররা যুক্তরাষ্ট্রের মনোনীত একাধিক ট্যাঙ্কারে লক্ষ লক্ষ ব্যারেল ইরানি অপরিশোধিত তেল আমদানি করছে। ট্রেজারি বিভাগ গ্রিক নাগরিক অ্যান্তোনিওস মার্গারাইটস ও তার নেটওয়ার্ক ও কোম্পানিগুলোকে জাহাজ শিল্পে তাদের অবস্থান ব্যবহার করে ইরানি তেল পরিবহনের অভিযোগে অভিযুক্ত করেছে। এদিকে টিকটকে মার্কিন বাহিনীর তরুণী সেনারা নিরাপত্তা ঝুঁকি নিয়ে চলছে তীব্র বিতর্ক। মার্কিন সামরিক বাহিনীতে নারী সদস্যদের উপস্থিতি বাড়লেও তাদের জন্য পরিবেশ এখনও পুরোপুরি অনুকূল নয়। ঠিক এমন সময় জাতীয় নিরাপত্তার ঝুঁকির অভিযোগ থাকার সত্ত্বেও টিকটক হয়ে উঠেছে নারী সেনাদের অভিজ্ঞতা ভাগ করার অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম অন্যতম জনপ্রিয় প্ল্যাটফর্ম। এতে যেমন মিলছে লাখো ভিউ ও অনুসারী, তেমনি উস্কে উঠেছে বিতর্ক। বর্তমান প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সেনাবাহিনীতে নারীদের ভূমিকা নিয়ে একসময় সন্দিহান থাকলেও ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষামন্ত্রী হবার পর তিনি বলেছেন, সম্মুখ স্তরের সব পদই নারীদের জন্য উন্মুক্ত থাকবে, তবে নারী সদস্যরা যুদ্ধক্ষেত্রে যোগ দিতে অনাগ্রহী। ফেডারেল পরিসংখ্যান বলছে, দুই হাজার পাঁচ থেকে পুরুষ সদস্য দশ পার্সেন্ট কমলেও নারী সদস্য বেড়েছে বারো পার্সেন্ট। তবে দুই হাজার তেইশ সালের তথ্যে দেখা যাচ্ছে, সেনাবাহিনীতে কর্মরত তেরো পার্সেন্ট নারী লিঙ্গ বৈষম্যের শিকার, যেখানে পুরুষদের ক্ষেত্রে হার মাত্র এক দশমিক চার শতাংশ। এই বাস্তবতায় অনেক নারী সেনা তাদের দৈনন্দিন জীবন, ইউনিফর্ম পরিবর্তন থেকে শুরু করে শিশুদের দেখাশোনা সবই শেয়ার করছেন টিকটকে। বোমা নিষ্ক্রিয়করণ ইউনিটের ফার্স্ট লেফটেন্যান্ট মনিকা স্মিথ বলেন, নারীদের এমন কোনো প্ল্যাটফর্ম ছিল না যেখানে তাদের নিজেদের সমস্যার কথাগুলো বলতে পারে। পাকিস্তানে বন্যার্তদের জন্য দেড় মিলিয়ন পাউন্ড সহায়তা ঘোষণা করল যুক্তরাজ্য। পাকিস্তানের চলতি মৌসুমি বৃষ্টিপাত, বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্তদের সহায়তার জন্য এক দশমিক তিন তিন মিলিয়ন পাউন্ড মানবিক সহায়তা ঘোষণা করেছে যুক্তরাজ্য সরকার। শুক্রবার ইসলামাবাদে ব্রিটিশ হাইকমিশন এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। সহায়তার অর্থ দিয়ে জরুরি খাদ্য সামগ্রী, অনুসন্ধান, উদ্ধার কার্যক্রম, মোবাইল চিকিৎসা শিবির, নিরাপদ পানির উৎস পুনর্বাসন, সেচ ব্যবস্থার পুনর্নির্মাণ, জীবিকা ও কৃষি সহায়তা সহ প্রাথমিক পুনরুদ্ধার কার্যক্রম পরিচালিত হবে। এদিকে সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন শাহবাজ শরীফ, ট্রাম্পের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। আগামী সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ সফরে তার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। কূটনৈতিক সূত্র বলছে, সফরকালে শাহবাজ শরীফ নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন। এরপর তিনি যুক্তরাজ্য সফর করবেন। সফরে তার সঙ্গে থাকবে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। দার যুক্তরাষ্ট্রে গিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে।
এদিকে অক্টোবর মাসে মার্কো রুবিও ইসলামাবাদ সফরের প্রস্তুতি নিয়েছে। পাকিস্তানি কর্মকর্তারা মনে করেন এই সফর দুদেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এদিকে এবছর নয়াদিল্লিতে অফিস খুলছে ওপেন এআই। চ্যাট জিপিটির মালিক প্রতিষ্ঠান ওপেন এআই এবছর ভারতের রাজধানী নয়াদিল্লিতে তাদের প্রথম অফিস খুলতে যাচ্ছে। বিশ্বের সর্বাধিক জনবহুল দেশটি প্রায় একশো কোটি ইন্টারনেট ব্যবহারকারীদের বাজারে আরও গভীরভাবে প্রবেশ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ওপেন এআই বলছে, ইতিমধ্যেই ভারতে প্রতিষ্ঠানটি আইনগতভাবে নিবন্ধিত হয়েছে এবং স্থানীয় টিম গঠনের জন্য কাজ শুরু হয়েছে। চীন সীমান্তে উত্তর কোরিয়ার গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি। দশ বছর ধরে চীন সীমান্তে গোপন ক্ষেপণাস্ত্র ঘাঁটি বানিয়েছে উত্তর কোরিয়া। নির্মাণ শুরুর একুশ বছর পর যা ধরতে পেরেছে পশ্চিমারা। বলা হচ্ছে, ঘাঁটিতে থাকা অন্তত নয়টি পারমাণবিক ক্ষেপণাস্ত্র চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে যুক্তরাষ্ট্রের জন্য। সম্প্রতি ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International স্টাডিজের প্রকাশিত এক নতুন প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ তথ্য। মূলত চীন সীমান্ত থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরত্বে এই ক্ষেপণাস্ত্র ঘাঁটির অবস্থান। সরু পাহাড়ি উপত্যকার মাঝেই চলছে সামরিক কর্মযজ্ঞ। দুই হাজার চার সালে দুর্গম অঞ্চলটিতে মিসাইল ঘাঁটি বানানো শুরু করে পিয়ংইয়ং, যার কাজ শেষ হয় দুই হাজার চোদ্দ সালে। বর্তমানে উত্তর কোরিয়ার সবচেয়ে সক্রিয় ঘাঁটিগুলোর একটি হচ্ছে সিনপুং ডং মিসাইল বেজ। দুদিন আগেও যা অজানা ছিল বিশ্ববাসীর কাছে। খুব শীঘ্রই ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে, বললেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। খুব শীঘ্রই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি ফ্লাইট চালু হবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ সফররত পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। শুক্রবার চট্টগ্রাম চেম্বার অব কমার্সের মিলনায়তনে ব্যবসায়ীদের সঙ্গে এক আলোচনায় এসব কথা বলেন তিনি। কৃষি, বিজ্ঞান সহ বিভিন্ন খাতে উভয় দেশের যৌথভাবে কাজ করা ও বিনিয়োগের সুযোগ রয়েছে। আগামী চব্বিশ আগস্ট দুদেশের মধ্যে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ চুক্তি স্বাক্ষরিত হবে। দ্রুত সময়ের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের রোডম্যাপ করা হবে। দেশটির বাণিজ্যমন্ত্রী আরও বলেন, দুদেশের বাণিজ্যিক সম্ভাবনা ও সহযোগিতার ক্ষেত্র নিয়ে joint working group, joint economic commission কাজ করবে। চট্টগ্রাম ও করাচির সঙ্গে সরাসরি ফিডার সার্ভিস লাভজনকভাবে কাজ করতে উদ্যোগ নেওয়া হচ্ছে।